না বলে তা বলে বলে না না বিদায় চলে যাই যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব না বলে এসেছি তা বলে ভেবো না না বলে বিদায় নিব চলে যাই কৃষ্ণচূড়াতে পথ തേতেছিল হয়নি সে পথে চলা অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা কৃষ্ণচূড়াতে পথ തേতেছিল হয়নি সে পথে চলা এই নীল যনে নয়ন নয়ন প্রেমের কবিতা ভাব চলে যায় সাগরে হারিয়ে যাব না বলে এসেছি তা বলে ভেব না না বলে বিদায় নেব চলে যায় যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গধুলি ভরা শুধু বারে বারে ফিরে ফিরে চাওয়া হৃদয় নৃত্য করা তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গধুলি ভরা শুধু বারে বারে ফিরে ফিরে চাওয়া হৃদয় নৃত্য করা লজ্জা জড়ানো সে লুকোছুরি লজ্জা জড়ানো গন্ধ ছড়িয়ে জানতে পারেনি কুড়ি লক্ষ্যকরণে মরতে চেয়েছি সয়নিশে রুকোছুরি আজ এইখানে বুঝিনি গোপনে নিজেকে আবার পাবো চলে যায় যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব না বলে সেঠি তা বলে ভেব না না বলে বিদায় নেব চলে যায় যদি যেন হয় নদী সাবরে হড়িয়ে যাবহা।